আচ্ছা, আমরা দেখলাম আপনার KM Tech সলিউশনের ইঞ্জিনিয়াররা কি কি কাজ করছে। তো ভিউয়ারদের যদি ভিউয়ারদের ক্ষেত্রে যদি আপনি একটু বলতেন যে আপনারা কি কি সলিউশন দিয়ে থাকেন বা কোন ধরনের সলিউশনগুলো।
আচ্ছা, thank you for asking. আমি খায়রুল ইসলাম বলছি KM Tech ISP সলিউশন থেকে। KM Tech ISP Solutions পাশাপাশি KM Tech I T training institute, Kemtech newly launch ট্রাইলেট technology. সর্বপ্রথম আমি উল্লেখ করতে চাই যে সাধারণত আমরা KM Tech সলিউশনস যে যাত্রা শুরু করি, যেটা দুই হাজার বাইশ সাল থেকে আমরা সলিউশন প্রোভাইড করে আসছি অত্যন্ত নিখুঁতভাবে। আমাদের সলিউশন পুরো বাংলাদেশে ছড়িয়ে আছে। আমরা বেশ কয়েকটা ন্যাশনালিটির সাথে এবং যারা হচ্ছে থানা পর্যায়ে আছে, জেলা পর্যায়ে আছে, তাদের আইএসপি নেটওয়ার্কটাকে ফুল টেকনিক্যাল রেসপন্সিবিলিটি নিয়ে আমরা কাজ করছি। স্পেশালি আমাদের কেমটেক সলিউশনের আইএসপি সলিউশনটা অনেকের কাছেই পৌঁছেছে। আমরা ফিফটি প্লাস আইএসপির সাথে এখন কানেক্টেড আছি, তো যেটা আমাদের কাছে অনেক বড় একটা অর্জন। আমাদের যে রেসপন্সিবিলিটিগুলো আছে তার মধ্যে আমরা যে কোর সার্ভিসগুলো প্রদান করি KM Tech ISP সলিউশনের পক্ষ থেকে, তার মধ্যে হচ্ছে আইএসপি ফুল সেট আপ এবং ডেপ্লয়মেন্ট, এবং এর মধ্যে যে রেসপন্সিবিলিটিগুলো আমাদের নিতে হয়, আমরা ফুললি টেকনিক্যাল সলিউশনটা আমরা এই আইএসপি সলিউশনে প্রোভাইড করছি। এবং তার পাশাপাশি যারা হচ্ছে কর্পোরেট অফিস আছে যাদের, তাদের টেকনিক্যাল প্রবলেমগুলো সলিউশন আমরা দিচ্ছি।
আমাদের এই সলিউশন দিতে গিয়ে বেশ কিছু চ্যালেঞ্জ আমাদের সামনে আসছে, যেগুলো আমরা মোকাবেলা করে এই পর্যন্ত আসছি আলহামদুলিল্লাহ। KM Tech I S P solution যেভাবে সলিউশন প্রোভাইড করছে, তার পাশাপাশি হিউম্যান রিসোর্সকে ডেপ্লয় করার জন্য এবং তাদের কর্মসংস্থান করার জন্য KM Tech I T training institute তৈরি করছে। অলরেডি সেখানে স্টুডেন্টস নবম ব্যাচ আমরা ডিসেম্বর থেকে চালু করতে যাব। সত্যি কথা কি, যেটা হচ্ছে আমার কেমটেক সলিউশন চালু করতে গিয়ে আমরা আমি দেখেছি আর কি যে ইঞ্জিনিয়ারদের আসলে ওই প্র্যাকটিক্যাল নলেজটা আমি অতটা ভালো করে বুঝে উঠতে পারিনি। তা আমার সিদ্ধান্ত থেকে আমি যে যে জিনিসটা আমি মনে মনে উপলব্ধি করলাম যে আমি যদি প্র্যাকটিক্যালি যারা কাজ করতে চায় আইএসপিতে, যারা ফিল্ড টেকনিশিয়ান আছেন তাদের নলেজটাকে একটু অ্যাডভান্স করার, যারা অলরেডি কাজ করছে তাদের নলেজটাকে আরো ডিপ করার, সেই জায়গাটা থেকে আমি KM Tech I T training ইনস্টিটিউটটা চালু করেছিলাম। এবং তার পাশাপাশি আমরা গত দুই মাস হলো ট্রাইলার টেকনোলজি আমরা চালু করেছি, যেখানে সিসি ক্যামেরা সলিউশন থেকে শুরু করে আইএসপির সমস্ত প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। কেমটেক আইএসপি সলিউশনের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার সবার সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।